মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক পদত্যাগের চিঠি পাওয়ার দুদিন পর মুখ খুললেন। এদিন বিস্ফোরক দাবি করেছেন তিনি। চেয়ারম্যান দাবি করেন, তিনি দলের এই সিদ্ধান্তে অপমানিত বোধ করছেন। একই সঙ্গে চেয়ারম্যানের দাবি, এই পুরো বোর্ড গঠনের সময় দলের কয়েকজন কাউন্সিলর দলীয় নির্দেশ না মেনে চেয়ারম্যান পদে প্রার্থী দাঁড় করিয়েছিল। দলীয় নির্দেশ যে কয়েকজন কাউন্সিলর অমান্য করেছিল, তাদেরই একজনকে চেয়ারম্যান করার প্রস্তাব দেওয়া হয়েছে। চেয়ারম্যানের কটাক্ষ, দলীয় নির্দেশ উপেক্ষা করার পুরস্কার দেওয়া হলো। এদিন একই সঙ্গে চেয়ারম্যান বলেন, বিগত লোকসভা বিধানসভা নির্বাচনের ফলাফল যদি কারণ হিসেবে ধরা হয়, তাহলে প্রথম পরিবর্তন করা উচিত শহর ব্লক সভাপতি। কিন্তু শহর ব্লক সভাপতি নিজের পদে পুনর্বহাল রয়েছেন, তাকেই বলির পাঁঠা করা হয়েছে, এমনটাই দাবি করছেন তিনি। অপরদিকে চেয়ারম্যান রদবদল ঘিরে কটাক্ষ করতে ছাড়ছেন না বিজেপিও। বিজেপির জেলা কমিটির সাধারণ সম্পাদক মনোজ ঘোষ বলেন, তৃণমূলের একাধিক গোষ্ঠী, পুরসভা এলাকায় পরিষেবার মান শূন্য। সেদিক থেকে চেয়ারম্যান পরিবর্তন করে কিছুটা সামাল দেওয়ার চেষ্টা করছে তৃণমূল। কিন্তু শহরের মানুষ জানে তৃণমূলের প্রতিটি কাউন্সিলর ছাপ্পা ভোটে জিতেছে। এই ছাপ্পা ভোটের কাউন্সিলর কি পরিষেবা দেবে তা নিয়ে সন্দেহ রয়েছে শহরবাসীর। একই সঙ্গে তৃণমূলের প্রতিটি পদ পেতে টাকা দিতে হয়। চেয়ারম্যান পরিবর্তন করে যাকে চেয়ারম্যান করা হবে, সেও টাকা দিয়েই চেয়ারম্যান হবে। সুতরাং এইসব এখন মানুষ বুঝে গেছে। এদিন নিজের বাড়িতে বসে চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন দলের নেতৃত্বের প্রতি। লক্ষ্যপতিবাবু বলেন, দুই টার্মে প্রায় দশ বছর চেয়ারম্যান পদে রয়েছি। করোনাকালীন পরিস্থিতিতে প্রায় দুই বছর প্রশাসক ছিলাম। শহরের পরিষেবা দেওয়া আমার কর্তব্য। দল যে পদত্যাগ করার নির্দেশ দিয়েছে, সেখানে কোনো কারণ বলা হয়নি। কী কারণে আমাকে সরে যেতে হবে সেটাই বুঝতে পারছি না। এই বয়সে এসে খুব অপমানিত বোধ করছি। Bureau report, Falakata Times.